কি হবে এটা আসলে ভবিষ্যতে দেখা যাবে, যেহেতু অতীতে তাদের কোনো কর্মকাণ্ড সেভাবে চোখে পড়েনি, তাই ভবিষ্যতে কি হবে এটা আসলে এখন থেকে বলাটা একটু টাফ।
আপনারা কোঅপারেশন করবেন কিনা তাদেরকে?
যদি আমি আমার জায়গা থেকে বলি, আমি বিভিন্ন সময় ইউনিভার্সিটিতে বিভিন্ন সংগঠন করেছি, এখনও যুক্ত আছি। তো যখন যে দল এসেছে আমি আসলে সবাইকেই চেষ্টা করেছি সেই সংগঠনগুলো থেকে কোঅপারেট করতে। অবশ্যই এখনও কোঅপারেটের জায়গাটা রাখবো, কারণ কোঅপারেট না করলে আসলে কখনোই একা একা কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে না।
এখন নতুন রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন যা এসেছে, তাদের উপর আপনি কি প্রত্যাশা করছেন, এক্সপেক্টটা কি আপনার?
আমার আসলে যদি বলি একটাই এক্সপেকটেশন যে আসলে আমরা এখানে এসেছি তো মূলত পড়াশোনা করতে, নিজের ভবিষ্যৎ কেরিয়ার একটা ডেভেলপমেন্ট করতে। তো আমার প্রত্যাশা একটাই থাকবে যে তারা যেন এই ক্যাম্পাসে এমন একটা পরিবেশ ইনশিওর করে যে যেখানে আমরা আসলে একজন শিক্ষার্থী হিসাবে আমার যে পড়াশোনার পরিবেশটা দরকার সেটা যেন আমি পাই। যেমন সেটা হতে পারে আমার হলে একটা one bed one seat one table, plus আমাদের খাবারের নিশ্চয়তা, একটা নিরাপদ খাদ্য। তারপরেও এই যে আমার ক্যাম্পাসটা খোলা, সেখানে একজন নারী হিসেবে আমি চাই যে সম্পূর্ণ সাইবার বুলিং সব কিছু থেকে একটা নিরাপত্তামূলক পরিবেশ চাই। আমার প্রত্যাশা আসলে এতটুকুই।
Thank you.